কণ আপোনাক কেতিয়া ৰুটি কৰিব পূৰ্বৰ তাৱেৰে বিন্দি কু লগাই কি তো যদি না ত'লে আজিৰ ভিডিঅ'টি আপোনাৰ বহুত হেল্পফুল হ'ব আপোনাৰ থাকে ভিডিঅ'টি বিনা স্কিপ কৰি না ফাৰ্ষ্ট হ'ল যায় দেখি নি তাপরে আপনার মানে মতো কমেন্ট সেকশন লেখিকি জনাই দেবে তো নমস্কার জয় জগন্নাথ হাজির গোটে সুন্দর সাটি ভিডিও মো চ্যানেল আপনার বহু বহু স্বাগত আশা করছি আপনার সমস্ত বহু ভালো আশরে যদি মো চ্যানেল আপনার মানে নুয়া অস্ট মো ভিডিও কেখুচার তাহলে জলদি জলদি যাই কি না মো চ্যানেল সবসক্রাইব করে থাকা বেল বটন ক্লিক করে ফলে মো ভিডিওর নোটিফিকেসন আপনার খুব শীঘ্র আপনার এমনি সুন্দর সুন্দর ভিডিও সব দেখা तो चलो देखिए आज भर कौन कौन सब टीप्स अच्छे सेगुड़ा सब आपँ के सासफाइड कर पूर्व आउ गए कथा कही रखी भिडियो आप्च करते मतलब से कमेंट सेक्शन लेकिन जनई दूँ जहाँ फल जीपी जो मो भिडा पर्टिकलर को दुनिया को कौ अन अंकोण्रहि पारित तो चलो जब आज फास्ट िप्स जोटा कि अच्छे ग्यू ब्यूटी ब्लेंडर तो जो लेज मैं हूँ कि गर्ल्स मत मेकअप भल तो खास कर तो ब्लेंडर क्रीम हो सीसी क्रीम हो फाउंडेसन को ক'ৰপৰি ভাৱে ইউজ কৰি মতে কমেণ্ট লেখি জানিব কিন্তু মোক ক' উপায় ইউজ কৰে যাফলে মেকটা মানে পূৰা ফিনিচিং দেখা যায় আৰু বহুত কম পৰিমাণে খৰচ হুই মোৰ ফাউণ্ডেচনটা চলাই দেখিব মই যাবি আপোনালোকক দেখি আপোনাক কেমি ক'ত ইউজ কৰবে প্ৰথমে আপুনি বুটি ব্ৰেণ্ডৰটা অদা কৰি নে মানে পানীৰে বুডাই কিনা পূৰা ভালছে চিপুডি নেব চিপুড়ি সারা গ্রীষ্ম তাকে রক্ষি নবে তো দেখুন যেতবে আপনার মুহে আপ্লা করার যাও বিউটি ব্লেন্ডরের ফাউন্ডেসন হোক যা হোক ডাইরেক্ট বিউটি ব্লেডর এমনি করবেন তো দেখুন হব না বিউটি আপনার অধিক পরিমাণের যে ফাউন্ডেসন শোক করে নেব আপনার স্কিনে কিছু রহবে না আপ মানে বারম্বার মানে আগ ডট করি যোনাক আপোন মানে বহুত হেল্পফুল হ'ব দেখোন সেই টিপছা হ'ব মোৰ গোটেই জুইলে উপৰ তাৰ জুইলে সমস্তে লাগিব ভাল পাই থাকে মনে কৰোঁ আপোনাৰ কুডে জলদি জলদিৰে বাহিৰকি যাওঁ আও মুদি হুকটা ঠাই আমাৰ কোনো হুনা কোৱা খচি যায় যোন আমি ঠিক টাইমে খোজিকি পাই পাৰো নাই সেইবোৰ আপোনাক গোটেই বহুত সুন্দৰ টিপছ কয়ে আজি তাক আপোনাৰ ঘৰত এই টাইপৰ ছফ্টি পিন্ থ যদি জলদি জলদিৰে পাওঁ কোনো জিছৰ মুদি যোন এছ কোৱা যায় আপোনাৰ এমি চফ্টি পিন্ধিব দ্বারা আডজস্ট করি লগাই পারি আরও যদি কেউ জিনিস ছোট হোক তাহলে টিকিট বড় সাইজ যদি লগাই দেবে তাহলে আপনার জিনিসটা বড় সাইজর হয়ে যাব এই টিপসটা আপনার বুঝতে ভাল বেনিফিট দেব যদি মো টিপসটা ভালো লাগে মতো কমেন্ট সেকশন লিখে নিহত ভাবতে জনাইবে তো চলুন জলদি জলদি পোকা হয়ে যায় আপনারা যদি পোক দাউরু রক্ষা করার চাহিদা তাহলে তেজপত্র নিয়ে যা অধিক পরিমাণে আপনার চাউল ডাল গহমাধ্যম পরিমাণ অনুযায়ী আপনার সব তেজপত্র ইউজ করবে তো যেহেতুটা গরম মশলা আবার স্মেলটা বহু হার্ড থাকে তো পক্ষ মানে জমা বরদাস্ত করেপারে না সেপর আপনার যেত হোক ডালি হোক যা বিধিক দিন যা স্টোর চাহাতে চেয়ে বহু পরিমাণে তেজপত্র পকাই রকি নিহু তো আশা করছি এই টিপসটা সমস্ত বহু ভালো বেনিফিট দিব যদি মো টিপসটা ভাল লাগে মতো কমেন্ট সেকশন প্রবলেম আপনার ফেস করছেন মতো সেইটা জনাই দি চেষ্টা করি তো চলুন তো ফোর টিপস লাস্ট যেটা আছে আমার আপনার তাওয়ার বিন্ি কী ইউজ করা তো দেখতে এবার তাওয়াটা মানে পুরা ক্লিন হয়েকি না লাগাকে হিট করছি মানে হিট মানে হালকা হালকা নখ উষুমি আই টিপসটা চাইলে রুটি করে সারা পরে বিজ করে পেম রুটি করা পরে এর অটা ফটা লাগি যাই তো সেই রুটি করা পূর্ণ যেত হালকা হিট হয়ে যাবে আপন মান তা সে কম করবে না আপনার ঘরে যেতে সব এমতি বিন্দির তল ভাগডা মানে বিন্দির ডাইরেক্ট যেমনি টর্চ নহব আপনার তা গ্যাস বি অফ থাকবে আহ জাস্টে গোটে মিনিট আপনার হিট করি না বন্ধ করে নাই গ্যাস কথার আউডা કાહે কি আমি করিয়া চালান তুমি আপন মানন কো জানোছি তো দেখো আপন মানন ঘরে বহুত সারা বিנדי জেতে বলে নেহি আস্তানি তৰ কোন হুয়ে না জলদি জলদি হো কি আপন মানে ধীরে সুস্তে করন্তো তো এমতি কোন হেনা কাগজ গুড়া কো উঠিয়া সামৰ বিנדי সৈত তোড়া কি আমি লগে পানা নথাউ বারবার উঠা ছাড় যায় আমি জানিবই পানা নথাউ তো সেইটা আপোনাক কেমি ক'ম কৰিব যেতিয়া বি আপোনালোকৰ তৱা বছৰ ৰুটি পাই টিকে সময় হ'লপৰা আপোনাক তাৱেৰে তাক এপট চেপ কৰি বিন্দি কোনো চেকি নেবে যাফল ক' হ'ব ন যে কোনো চথাি হাৰ্ড হৈ যায় গৰম পাইনা তৰলিব লাগিব যাফল আপোন মানৰ বিন্দি পুরা অঠা বহু জোরে লাগা সহ আরামসে ছাড় যাও কগজ তা উঠিক জমা বি আসব না আপনার চাইলে আইরন করেন এ টিপসটা দেখেছি আপনার যেকোন গরম জিনিসটা কেয়ারফুল করবে নাইলে আপনার বিন্ধি পাখে নষ্টবি হয়ে যাই পায় তো আশা করছি আজের ভিডিওরে সবু টিপস গুড়া আপনার বহু ভালো বেনিফিট দিয়ে তো দেখুন মুি কে পূর্ণ আপনার দেখে নেত জোরটা পুরো লাগি যাচ্ছে বড়িয়া সে আসবা জমা বি চান্স না যদি আপনার এই প্রোবলেমটা সব হোক বিগজ উঠে ଚାଲି ଆସ ଆପଣମାନଙ୍କର ବିନ୍ଦିରା ଠିକ୍ ସେ ମଥାରେ ଲାଗୁନି ତାହେଲେ ଏଇ ଟିପ୍ସଟାକୁ ଆପ୍ଲାଏ କରିନିଅନ୍ତୁ ଭିଡ଼ିଓ ଦେଖିଥିବାରୁ ଆପଣମାନଙ୍କୁ ବହୁତ ବହୁତ ଧନ୍ୟବାଦ ଆଉ ଗୋଟେ ନୂଆ ଭିଡ଼ିଓଟା ଆପଣମାନଙ୍କ ସହିତ ଦେଖାହେଉଛି